আসসালামু আলাইকুম। হঠাৎ করে দেখে তো আমি অবাক হয়ে গেলাম, দেখলাম এই যে একখান গাড়ি দাঁড়িয়ে রাখছে। কেউ ভিডিওটা ধাক্কা দিবেন না, সুন্দর করে কথাগুলো শুনে যান, অনেক ভালো লাগে। আসলে যারা গরিব গুড়া মানুষ, তারা এগুলো খুব স্বপ্ন। এই যে দেখেন একখান মোটরসাইকেল, সর্বোচ্চ তিনজন মানুষ উঠতে পারবো। এই মোটরসাইকেলের দাম বলে 5 লাখ টাকার উপরে, ইয়ামাহা। আমি তো দেখাই অবাক, কিন্তু গাড়িটা দেখে অনেক ভালো লাগলো। সেটা হলো যে গাড়িটার ডিজাইন, গাড়িটার আকৃতি এত সুন্দর মনে হলো পেলেন ইয়ামাহা। আমি কিন্তু গাড়ির দালালি হইতেছি না, আবার এটা মনে করেন না। গাড়িটা দেখে ভালো লাগলো, ভালো ঠেকলো, সেজন্য দেখাইলাম। XSR এই গাড়ির মডেল আমার মনে হয় এটাই। এই গাড়িটা দেখা খুব ভালো লাগলো। 5 লাখ টাকার উপরে, তাহলে 5 লাখ টাকা যদি উপরে গাড়ি কেনে ভাই, এই গাড়িতে একটা ভাঙ্গাচুরা হোক, একটা প্রাইভেট গাড়ি কেনা দেবো। আর প্রাইভেট কার কিনলে পারে ওটাই বেশি মানুষ ওঠা দেবো। তাহলে দেখেন কি কিনে নিয়ে আইছে। আর এইগুলো কেনার কি কোনো যুক্তি হলো ভাই দেখেন। তবে হ্যাঁ, গাড়ি মোটরসাইকেল বা শখের কোনো জিনিস মানুষ শখ করে এখানে। যেমন আগের দিনে সাইকেল দেখছি, একজনে দিলাম কয় এটা 80 সনের, এটা 70 সনের, কিন্তু এখনও জংও আসে নাই। তবে এই গাড়িটা দেখে অনেক ভালো লাগলো, তাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যদি গাড়িটা ভালো লাগে তাহলে গাড়ির উচ্চল্লা হয়ে তো একটু লাইক আর একটা ফলো করে যেতে পারবেন, কমেন্টস করবেন, আমি অবশ্যই উত্তর দেব।